উচ্চ মাধ্যমিকের ফলাফলে নবগ্রাম ব্লকের নাম উজ্জ্বল করল পাঁচগ্রামের ছেলে। গতকাল বুধবার 7ই মে বোর্ড আনুষ্ঠানিকভাবে উচ্চ মাধ্যমিকের ফলাফল বের করেছে। এরপর আজকে বৃহস্পতিবার 8ই মে জানা যায়, মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম হাই স্কুলের ছাত্র অয়ন মণ্ডল উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল হওয়ার পরে এই পরীক্ষায় সে 500-র মধ্যে 475 নম্বর পেয়ে সম্ভাব্য জেলায় 1 থেকে 10-এর মধ্যে স্থানাধিকার হয়েছে। অন্যদিকে মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের বুকে বিজ্ঞান বিভাগে সম্ভাব্য প্রথম স্থানাধিকার পেয়ে নবগ্রাম ব্লকের নাম উজ্জ্বল করেছে বলে জানা যাচ্ছে। সে 95% নম্বর পেয়েছে বলে জানায় অয়ন মণ্ডল। অয়ন মণ্ডল গরিব মানুষদের জন্য কিছু করতে চাই, তাই সামনের দিনগুলিতে ডাক্তার হতে চাই, তার জন্য নিট পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে বলেও জানায়। এই নম্বর পেয়ে তার বাবা মা বলে ছেলের এই নম্বরে তাদের গর্ববোধ হচ্ছে। এবং পদার্থবিদ্যার শিক্ষক চৌধুরী জাহাঙ্গীর হোসেন বলে, অয়নের সব কিছুতে জানার আগ্রহ ছিল, এর পাশাপাশি সে যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করত, এটাও একটা ছিল ভালো দিক তার বলে জানান তিনি। অপরদিকে ইংরেজি বিষয়ে গৃহশিক্ষক অরুণ কুমার মণ্ডল তার সম্পর্কে ফোনে অনেক কথা বলেন আমাদেরকে। এর সাথে পাঁচগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আহসানুল্লাহ এর সাথে ফোনে যোগাযোগ করি আমরা, তিনি ফোনে কি বলেছে শোনাবো। অয়ন মণ্ডল, অয়নের বাবা এবং পদার্থবিদ্যার শিক্ষক চৌধুরী জাহাঙ্গীর হোসেন এবং ইংরেজি বিষয়ের গৃহশিক্ষক অরুণ কুমার মণ্ডল কি বলেছেন শোনাবো আমাদের চ্যানেলের পর্দায়। চলুন তাহলে এখন দেখা যাক তাদের দেওয়া প্রতিক্রিয়াগুলো।
আমি অয়ন কুমার মণ্ডল, আমি পাঁচগ্রাম হাই স্কুলের ছাত্র এবং বিজ্ঞান বিভাগেরই ছাত্র আমি। আমি গতকাল যে উচ্চ মাধ্যমিকের পরীক্ষা হয়েছে তাতে আমি 475 নাম্বার তুলেছি, যেটা শতকরা হিসাবে 95%। আমি বাংলাতে পেয়েছি 92, ইংরেজিতে 95, অঙ্কতে 97, জীববিদ্যা তথা বায়োলজিতে পেয়েছি 99, আর পদার্থবিদ্যা তথা ফিজিক্সে পেয়েছি 92, আর কেমিস্ট্রি বা রসায়নে আমি পেয়েছি 90। আমি পাঁচগ্রাম হাই স্কুল থেকে পড়াশোনা করেছি আর প্রথম থেকে আমি এখানে পড়ছি এবং এখান থেকে আমি আমার শিক্ষা শুরু করে এখানেই আমি আমার শিক্ষাটা শেষ করলাম। আমি মাধ্যমিকেও এইখানে পড়াশোনা করেছি, তখনও আমি পেয়েছিলাম 660 পেয়েছিলাম 700-র মধ্যে। তখনও আমি এই ব্লকের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিলাম। আমি এই যে নাম্বার পেয়েছি তার জন্য প্রথমে তো আমি কৃতজ্ঞতা জানাবো আমার মা বাবা, তারপরে কৃতজ্ঞতা জানাবো আমার সমস্ত গৃহশিক্ষকদেরকে যাদের কাছে আমি পড়াশোনা করেছি, আর তারপরে কৃতজ্ঞতা জানাবো আমার স্কুলের শিক্ষক এবং আমি সকলকেই ধন্যবাদ জানাবো, কারণ সকলে আশীর্বাদ করেছে এবং তার জন্য আমি সফল হতে পেরেছি অনেকটা। আর আমি সাধারণ মানুষের সেবা করতে চাই, এটা আমার একটা স্বপ্ন ছোটো থেকেই। তাই আমি ভেবেছি আমি ডাক্তার হব, তার জন্য আমি নিটের প্রিপারেশানটাও নিচ্ছি।
এখনও পর্যন্ত নিখুঁত কোনো খবর পাইনি, তবে সম্ভাব্য হতে পারে আমি রাজ্যের মধ্যে হয়তো প্রথম 20-র মধ্যে হয়তো শেষের দিকে হয়তো থাকতে পারি আমি। আর আমাদের জেলা মুর্শিদাবাদে আমি প্রথম 10 জনের মধ্যে ওইখানে আমি থাকতে পারি। তবে ব্লকের মধ্যে আপাততভাবে জানা যাচ্ছে যে আমি এখানে সর্বোচ্চ নাম্বার প্রাপক। আমাদের শিক্ষা সংসদ যে সিলেবাসটা দিয়েছিল তাতে আমরাই তো এটাতে শেষ। এরপরে যে নতুন সিলেবাস আসছে সেটা তো সেমিস্টার পদ্ধতি, তো সেখানে দুটো ধাপে পরীক্ষাটা নেওয়া হচ্ছে উচ্চ মাধ্যমিকে। তো অবশ্যই সরকার সেক্ষেত্রে ভালো বুঝে এই জিনিসটা করেছে। আমি ছাত্রছাত্রী যারা ভবিষ্যতে উচ্চ মাধ্যমিক দেবে তাদেরকে একটা কথা বলবো যে পরীক্ষার আগে অন্তত 2 থেকে 3 মাস যেন তারা মোবাইলটা একটু কম পরিমাণে ব্যবহার করে, যতটা সম্ভব হয় কম পরিমাণে তাদের পক্ষে ব্যবহার করাটা। আর যদি তারা মন দিয়ে পড়ে অবশ্যই তাদের রেজাল্টটা ভালো হবে, কারণ পরিশ্রম করলে তারা অবশ্যই তাদের নিজের ফল পাবে। যেটা যেমনটা তারা ভাববে তেমনটা যদি তারা পরীক্ষা সত্যি দিতে পারে তাহলে তাদের রেজাল্ট অবশ্যই ভালো হবে। টিউশন পড়ে তো কী হয় যে যেখানে যে স্যাররা বোঝান, স্যাররা যতটুকু সম্ভব হয় ছাত্রদের মধ্যে জ্ঞানটা বিলিয়ে দেন। এবার ছাত্ররা যদি নিতে পারে তাহলে অবশ্যই সেটা হবে, কিন্তু শুধুমাত্র টিউশন পড়লে তো হবে না। টিউশন পড়ার পরে স্যাররা যেটা পড়াবেন সেটাকে বাড়ি এসে আবার পড়তে হবে, বারবার পড়ার পরে সেটাকে সম্পূর্ণভাবে আয়ত্ত করে ফেলতে হবে, তবেই সেটা বাস্তবায়িত হবে।
আসলে অয়ন খুব সিনসিয়ার ছেলে, পড়াশোনার দিক দিয়ে ওর যথেষ্ট উৎসাহ ছিল। আর সবচেয়ে ভালো বিষয় যেটা, সেটা হচ্ছে ওর জানার আগ্রহ ছিল। ফলে আমার পক্ষ থেকে যতটুকু দেওয়া সম্ভব আমি ওকে সেটুকুই দিতে পেরেছি। আর ওর শুধু লেখাপড়ায় আগ্রহ এটা বললে ভুল হবে, ও যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে ও ছিল সবার আগে, এটাও ওর একটা ভালো দিক। সুতরাং আমি আশা করব ভবিষ্যতে ও আরও উন্নতি করবে, ওর যে ইচ্ছা সেই ইচ্ছা নিশ্চয়ই বাস্তবায়িত হবে এবং সমাজের মানুষের সেবা করবে।
আপনার নাম পরিচয়?
আমি চৌধুরী জাহাঙ্গীর হোসেন, ওর পদার্থবিদ্যার শিক্ষক।
বাবা হিসাবে আমার খুব গর্ববোধ হচ্ছে যে হ্যাঁ, আমাদের ছেলে ব্লকের মধ্যে প্রথম হয়েছে এবং সম্ভাব্য যে তালিকাগুলো পাচ্ছি মোটামুটি সেখানে যে স্থান অধিগ্রহণ করবে আশা করছি, এটা শুনে খুব ভালো লাগছে। না, ওকে পড়াশোনার জন্য সেইভাবে কোনোদিন চাপ দিইনি। মূল কথা হচ্ছে ক্লাস একদম 1 থেকে বা প্রি প্রাইমারি থেকে ক্লাস 12 পর্যন্ত আমাদের আন্ডারেই ছিল এবং আমরাই পড়াশোনার জন্য যে যে জিনিসগুলো দেখানো সেগুলো দেখাতাম। গৃহশিক্ষক হিসেবে আমরা 11-এর পর থেকে একটু দেওয়ার চেষ্টা করছি। মাধ্যমিক স্ট্যান্ডার্ড পর্যন্ত আমি অঙ্ক টঙ্কগুলো দেখাতাম, উচ্চ মাধ্যমিক অঙ্ক দেখিয়েছি। আর আমাদের মাস্টারমশাই ছিলেন ইংরেজির আমার গৃহশিক্ষক, উনিও আমার শিক্ষক।
অরুণ কুমার মণ্ডল মহাশয়, তিনি ওনাকে ইংরেজি পড়াতেন এবং আমার হাই স্কুলের শিক্ষক মহাশয় জাহাঙ্গীর হোসেন সাহেব, উনিও আমাকে ফিজিক্স পড়িয়েছেন এবং আমার ছেলেকেও ফিজিক্স পড়িয়েছেন। এই জন্য আমি আরও গর্ব অনুভব করি যে আমার শিক্ষক মহাশয়রাও আমার ছেলেকে পড়িয়েছেন এবং সঠিক পথ দেখিয়েছেন। আর অঙ্কর ব্যাপারটা ও গৃহশিক্ষক এমনিতে ছিল না, অঙ্কটা পুরোপুরি প্রথম থেকে আমি দেখতাম আর ওর মা অন্যান্য বিষয়গুলো দেখতো। এইভাবে আমরা বাড়িতেই নিজে প্রিপারেশনের চেষ্টা করেছি। আমি প্রথমে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতা করতাম, বর্তমানে আমি শেরপুর হাই স্কুলের শিক্ষক। এই যেটা ওর মধ্যে জেগেছে এটা খুবই ভালো জিনিস, কিন্তু বর্তমানে নিট পরীক্ষার যে প্রশ্নপত্রের ধরন, সেখানে নিটে চান্স পাওয়াটা একটা খুব কঠিন জায়গা। তো আমরা নিটের জন্য যে পরিশ্রম করা দরকার সেই পরিশ্রম ছাত্রকে করতে দেয়নি বা সেটাও সে করতে পারেনি। উচ্চ মাধ্যমিকের জন্য যতটুকু পড়াশোনা করার সেটুকু পড়াশোনা করেছে। তো আগামী দিনে নেট কোয়ালিফাইড করে বা করে যদি ডাক্তারি পড়াশোনা করতে পারে এবং গরিব মানুষের সেবার জন্য যদি নিজেকে নিয়োজিত করতে পারে, এই জন্য পিতা হিসাবে আমার খুবই মানে গর্ববোধ হবে, এই পর্যন্ত আমি এটা বলতে পারি। আমার নাম শ্রীমন্ত কুমার মণ্ডল।
আমার স্কুলে এবার এইচএস পরীক্ষা দিয়েছিল মোট 145 জন।
আচ্ছা।
তার মধ্যে রেগুলার ক্যান্ডিডেট ছিল 132 জন।
আচ্ছা।
132 জন না, সরি ভুল বললাম, 145 জন টোটাল ক্যান্ডিডেট ছিল, রেগুলার ছিল 133 জন।
হুম।
আর তার মধ্যে রেগুলার পাস করেছে 126 জন।
হুম।
আর সিসি ছিল 8 জন, তাদের মধ্যে 3 জন পাস করেছে। আর 4টে ছিল স্পেশাল ক্যান্ডিডেট, মানে কম্পার্টমেন্টাল যেটাকে বলে, সেটা 3টে পাস করেছে।
হুম।
রেগুলারদের 126 জনের মধ্যে 5 জন 90%-এর ঊর্ধ্বে নম্বর পেয়েছে।
আচ্ছা।
5 জন বলছি, সরি, 2 জন 90%-এর ঊর্ধ্বে নম্বর পেয়েছে, আর 80%-এর ঊর্ধ্বে নম্বর পেয়েছে 3 জন।
হুম।
যারা 90%-এর ঊর্ধ্বে নম্বর পেয়েছে, প্রথম জন হচ্ছে অয়ন মণ্ডল, তার প্রাপ্ত নম্বর 475।
হুম।
আর আরেকজন হচ্ছে এই সে আর্টস পড়তো আর কি, গোলাম সিরনি, সে পেয়েছে 464। এরা 90%-এর ঊর্ধ্বে নম্বর পেয়েছে। আর 3 জন পেয়েছে 80%-এর ঊর্ধ্বে, আর 70%-এর ঊর্ধ্বে পেয়েছে 25 জন, 60%-এর ঊর্ধ্বে পেয়েছে 26 জন।
হুম।
আর বাদ বাকি এরকম রেজাল্ট হয়েছে। এরকম ভাবে রেগুলার 126 জন পাস করেছে। আর যারা সিসি আর স্পেশাল দিয়েছে সাধারণভাবে পাস করেছে তারা।
আচ্ছা।
সামগ্রিকভাবে আমাদের রেজাল্ট খুব ভালো।
হুম।
145 জনের মধ্যে মাত্র 13 জন ফেল করেছে।
আচ্ছা। ব্লকের মধ্যে স্যার সম্ভব ফার্স্ট, প্রথম স্থান অধিকার করেছে অয়ন মণ্ডল।
হ্যাঁ, আমি যেটুকু খবর পেলাম আমাদের ব্লকের মধ্যে অয়ন 475 পেয়ে প্রথম হয়েছে, এবং সে সায়েন্স বিজ্ঞান বিভাগের ছাত্র।
হ্যাঁ, যেটা সচরাচর দেখা যায় না যে বিজ্ঞান বিভাগ এত নম্বর।
হুম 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 খুব ভালো লাগছে। মানে আমাদের পাঁচগ্রাম হাই স্কুলে মোটামুটি আমি প্রায় 10 বছর এখানে আছি, ওর এরকম রেজাল্ট আমার পাঁচগ্রাম হাই স্কুলের হয়নি। 400-400-র ঊর্ধ্বে নম্বর পেয়েছে, 450 পর্যন্ত হয়েছে। 475 আজ পর্যন্ত আমার কর্মজীবনে পাঁচগ্রাম হাই স্কুলে আমি দেখিনি।
আচ্ছা।
এটা খুব গর্বের বিষয়, সেই জন্য আমি গর্ব অনুভব করছি প্রধান শিক্ষক হিসাবে, এই আর কি।
আপনি কি মনে করছেন যে জেলাতে সম্ভাব্য 1 থেকে 10-এর মধ্যে অয়ন মণ্ডল থাকতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই, সে তো সে আশা তো আছে। 489 না 88 বোধ হয় জেলায় ফার্স্ট হয়েছে। হ্যাঁ, আর 475 তো খুব ডিফারেন্স নাই, মাত্র 75 মানে ওদের 20-25 নম্বরের হেরফের।
হুম।
অবশ্যই হওয়ার কথা, সে আশা তো করছি। এখনো জেলার লিস্ট আমার কাছে আসেনি, তবে আশা করছি আমার স্কুলের নাম থাকবে।
হ্যালো স্যার, আমি KTN বাংলা TV থেকে বলছি। অয়ন মণ্ডল আপনার কাছে ইংরেজির গৃহশিক্ষক হিসাবে ছিলেন, মানে আপনি পড়িয়েছিলেন অয়ন মণ্ডলকে ইংরেজিতে। অয়ন মণ্ডলের আজকে দেখলাম ভালো রেজাল্ট করেছে ও, আশা করা যাচ্ছে সম্ভাব্য যে জেলাতে 1 থেকে 10 এবং ব্লকে প্রথম স্থান অধিকার করেছে।
হ্যাঁ
কি অনুভূতি হচ্ছে? আপনি তো এতদিন ধরে পড়িয়েছেন, অয়ন মণ্ডলের উপরে কি অনুভূতি হচ্ছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, একজন গৃহশিক্ষক হিসাবে আমি ওকে ওর বাবার অনুরোধে আমি চতুর্থ শ্রেণী থেকে 12 ক্লাস পর্যন্ত ওকে ইংরেজি পড়িয়েছি এবং ও উচ্চ মাধ্যমিকেও ইংরেজিতে 92% মার্ক পেয়েছিল এবং 11, 12 আমি পড়ালাম। পড়ানোর পরে যখন শেষ দিন ওকে আমি ছুটি দেই, সেদিন ওকে ওর বাবা আমাকে জিজ্ঞেস করলো যে কাকা, অয়ন ইংরেজিতে কেমন রেজাল্ট করবে?
হুম।
আমি আমার অভিজ্ঞতার মাধ্যমে ওকে বললাম যে 95% অ্যাবভ 95% মার্কও পাবে।
আচ্ছা।
এবং আমি ওকে অয়নকে এই কথা বলেছিলাম যে আমার বড় আশা তুই পশ্চিমবঙ্গের 1 থেকে 10-এর মধ্যে হবি এবং তুই যদি 1 থেকে 10-এর মধ্যে হতে পারিস তাহলে আমার মনের যে ইচ্ছা সেটা বাস্তবায়ন হবে, বাস্তবে বা আমার মনের ইচ্ছাটা পূর্ণ হবে।
আর অয়ন যে 1 থেকে 10-এর মধ্যে হয়েছে, এটা তো নিশ্চয়ই একটা আনন্দের বিষয়।
অয়ন 1-এর মধ্যে 10 সম্ভাব্য হয়েছে, কিন্তু সেটা হয়তো রাজ্যে হতে পারেনি, কিন্তু সম্ভাব্য জেলাতে হয়েছে বলে আমরা যেটুকু খবর পাচ্ছি।
হ্যাঁ, জেলাতেই হয়েছে। জেলাতে 1 থেকে 10-এর মধ্যে হয়েছে, এটাও আমার সে যথেষ্ট মান সম্মান রক্ষা করেছে। এবং আমার ছাত্র হিসাবে ইংরেজিও একটা নিঃসন্দেহে ভালো ছাত্র। আর আমি কতটুকুই বা জানি, আমি যেটুকু জানি সেই মাধ্যমে ওকে তৈরি করেছি।
আচ্ছা, ও ব্লকের মধ্যে ও কিন্তু প্রথম স্থান অধিকার করেছে এবং সেটা বিজ্ঞান বিভাগে, যেটা দেখা যায় বিজ্ঞান বিভাগে এরকম ফলাফল আসে না এবং ব্লকের মধ্যে এরকম ভালো রেজাল্ট করতে পারে না, কিন্তু ব্লকের মধ্যে ও ভালো রেজাল্ট করেছে, প্রথম স্থান অধিকার করেছে। এইটা কিভাবে করবেন, কিভাবে দেখছেন?
এটা তো হবেই, কারণ অয়নকে ওর বাবা মা যেভাবে গাইড করেছে, সেটা আমাদের প্রত্যেকটা বাবা মায়ের সেরকম গাইড করা উচিত। তো বাবা মাকে রাত্রি 2টো পর্যন্ত জেগেছে এই রেজাল্ট করার জন্য, ওর বাবা মা যথেষ্ট খেটেছে, আর তার জন্য তো আনন্দ হবেই। শুধু ওর আনন্দ নয়, আমার আনন্দ, বাবা মার আনন্দ, আমাদের পাঁচগ্রাম হাই স্কুলের আনন্দ। আমার মনে হয় পাঁচগ্রাম হাই স্কুল এখনো পর্যন্ত সায়েন্সে এরকম রেজাল্ট কেউ করেনি। ইংরেজি তো করেই নি, ইংরেজিতে 95% মার্ক মানে বিশাল ব্যাপার।
পাঁচগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক বললেন যে উনি যতদিন আছেন এইরকম নাম্বার তিনি দেখেননি, এই প্রথম দেখলেন। হয়েছে 400 হয়তো হয়েছে, 450 অব্দি এসছে, কিন্তু 475 অর্থাৎ 95% নাম্বার, এরকম নাম্বার আশা করেনি, মানে আসেনি, এরকম ধরনের তিনি বললেন।
হ্যাঁ, দেখো বলাই, আমি তো দীর্ঘদিন ধরে টিউশনি করছি, প্রায় আমার 52 বছর টিউশনি করা হলো। এই টিউশনি করার অভিজ্ঞতার মাধ্যমে আমি একটু যেটুকু জানি, আমি যে সম্বন্ধে ছেলের সম্বন্ধে যা বলেছি এখনো পর্যন্ত তাই হয়েছে, এবং আশা করি যা বলবো তাই হবে। এটা কিন্তু আমি গর্ব করছি।
বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Bangla TV.